হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি বিট্টুকে নিয়ে নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, তোমাদের প্রশ্নের অনেক প্রশ্ন তোমাদের, যে দিদি ভাই যে ওকে প্র্যাঙ্ক করেছে না আসলেই বিয়ে করেছে, এইটা তোমাদের সকলের প্রশ্ন। তোমরা বিশ্বাসই করতে পারছো না যে বিট্টু আসলে বিয়ে করেছে কি করেনি এই বিষয়টার উপরে। কারণ কি জানো, এখানে বিট্টুরও কিছু দোষ আছে ভাই। তোমার দোষ তো থাকলে অবশ্যই এ দিদি নজর আন্দাজ করে দেবে, কখনো ভেবো না। দোষটাও কিন্তু তোমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে। অ্যাকচুয়ালি কি হয়েছে জানো তো ভাই, তুমি মানে বিট্টুকে বলছি, তুমি বহুবার এইভাবে প্র্যাঙ্ক করেছো তো, প্র্যাঙ্ক তুমি একা করনি। আজ যে তোমার উপরে সবাই আঙুল তুলছে, ও সমাজকে খারাপ করছে, এইভাবে আমাদের হিন্দু সমাজকে বারবার সিঁদুর নিয়ে খেলা করে ও প্র্যাঙ্ক করছে, বারবার আমাদের সাথে সমাজকে একটা খারাপ পরিণতি দিচ্ছে, এইভাবে সিঁদুর নিয়ে খেলাটা কি উচিত, এরকম অনেকে বড় বড় কথা বলছে। কিন্তু ওরা হয়তো জানে না, বড় বড় তাবড় তাবড় যারা প্র্যাঙ্কবাজ রয়েছে, বড় বড় তাবড় তাবড় যারা ইউটিউবার রয়েছে, তারা অনেকেই কিন্তু এই ছোট থেকে মানে এই ভিত থেকে যখন উঠছিল তখন তারাও কিন্তু এভাবেই কিন্তু প্র্যাঙ্ক করেছে। তখন কিন্তু সমাজ কলঙ্কিত হওয়া, সমাজকে দূষিত করা, এই সমস্ত জিনিস এই সমস্ত মানুষদের মাথায় তখন আসেনি। হতে পারে এরকম তখন সমালোচনা জগৎটাই হয়তো ছিল না। অ্যাকচুয়ালি আমি তো জানতাম না সমালোচনার বলে কোনো জগৎ হয়, অনেক পরে আমার জানা, ইউটিউবে আসার অনেক পরে আমি জানতে পারি যে সমালোচনার জগৎ বলে কিছু হয়। তারপরে কিনা সমালোচনা জগতে আসা। আমি সমালোচনার জগতে একটা কথা ভেবেই এসছি যে আমি যেন এখানে সত্যকে সত্য বলতে পারি আর মিথ্যাকে মিথ্যা বলতে পারি। কখনো কোনো কিছুর সাথে আপোষ করব না, না মিথ্যার সাথে আপোষ করব না সত্যর সাথে আপোষ করব। আমার চোখে যেটা ধরা পড়বে আমি সেটা একদম পরিষ্কার ধরা মানে তোমাদের সামনে তুলে ধরবো। আজকে আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেব যে বিট্টু আসলেই প্র্যাঙ্ক করেছে না তার বিয়ে হয়েছে। এতগুলো প্রমাণ যদি তোমাদের না বিশ্বাস হয়, তারপরেও আমি তোমাদেরকে একটা গোপন রহস্যর কথা বলবো। তো ওয়েট করো, স্কিপ না করে কন্টিনিউ করো ভিডিওটি। ভিডিওটি দেখতে থাকলে তোমরা বুঝতে পারবে যে অ্যাকচুয়াল তাদের ঘটনাটা সত্যি না মিথ্যা।
বিট্টুরা বহরমপুরের বিষ্ণুপুর কালীমা মন্দিরে কিন্তু বিয়ে করেছে, আমরা কিন্তু সকলেই সেটা দেখেছি। আর যারা এই বিষ্ণুপুর কালীবাড়ির পাশাপাশি আছো, কাছাকাছি থাকো, তারা একটু আমাকে জানাবে যে সত্যিই কি মন্দিরের ভেতর বিয়ে করা যায় কি যায় না। কারণ আমি যেটুকু জেনেছি সেটুকুতে এটা জানতে পেরেছি যে মন্দিরের ভিতরে বিয়ে করা যায় না। সেখানে দাঁড়িয়ে একটা কন্ট্রোভার্সি দিদি বলছে, কি এমন মন্দির যার ভিতরে বিয়ে করা যায় না, ও আবার বিয়ে হলো নাকি, মন্দিরের বাইরে কে বিয়ে করে, এটা প্র্যাঙ্ক হচ্ছে। তা দিদি, তুমি যে ও যে প্র্যাঙ্ক করছে তুমি তার প্রমাণ দাও, আমিও প্রমাণ দিচ্ছি যে ও বিয়ে করেছে, আমিও প্রমাণ দিচ্ছি ছেলেটা বিয়ে করেছে। তো এখান থেকে কি তৈরি হয়েছে না, বিষ্ণু এই কন্ট্রোভার্সি দিদির খপ্পরে সবাই পড়ে, সবাই কিন্তু মানে এই কন্ট্রোভার্সি দিদি আর কি সকলকে কিন্তু কি করছে না, মিসগাইড করছে, মানুষদেরকে দর্শকদেরকে গুমরাহাট করছে। তা না হলে কিন্তু ওরা কিন্তু খুব ভালো করেই বুঝিয়ে দিয়েছে যে ওরা কিন্তু প্র্যাঙ্ক করেনি, ওরা কিন্তু বিয়ে করেছে, প্রথমত কথা। দ্বিতীয়ত কথা, এখানে যখন কন্ট্রোভার্সি দিদি আর কি ভীষণ রকমের বক্তৃতা দিতে ব্যস্ত ছিল, বিস্কুট বিস্কুট বিয়ে করতেই পারে না, ও তো বৌদিবাজ, ও হ্যান ও ত্যান ও সেই, এই সমস্ত বলতে যখন ব্যস্ত ছিল না, তখন তারপরে আর কি এই বিস্কুট মানে বিট্টু আর কি, সে কিন্তু একটা কমিউনিটি পোস্ট দেয়। সেখানে কিন্তু লেখে বিষ্ণুপুর কালীবাড়ির ভেতরে বিয়ে করা অ্যালাউ নেই। এই কমেন্টটা দেখে একটা দর্শক সেও কিন্তু কমেন্ট করে যে বিষ্ণুপুর কালীবাড়ির পাশেই আমাদের বাড়ি। দেখো দর্শকটারও দিচ্ছি কমেন্ট, আর এখানে বিট্টু কি কমিউনিটি দিয়েছিল সেটাও দিচ্ছি। তো এখানে কিন্তু লেখে দর্শক যে বিষ্ণুপুর কালীবাড়ির কাছেই আমাদের বাড়ি, আমরা জানি বিষ্ণুপুর কালীবাড়ির ভেতরে বিবাহ করা অনুমতি থাকে না বা অ্যালাউ থাকে না, কোথায় বিয়ে করতে হয়, বাইরে বিয়ে করতে হয়। সেখানে দাঁড়িয়ে উনি লোকাল কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে উনি বলছে যে না বিয়ে করেনি। সত্যি দর্শকদেরকে এইভাবে গুমরাহাট করবে? শোনো, আমার সদস্য সংখ্যা মানে আমার পরিবারের যে সদস্য সংখ্যা রয়েছে না, সেটা তোমাদের তুলনায় অনেক কম, কিন্তু আমি এখানে সত্যতা তুলে ধরি, এখানে কোনো মিথ্যা কথা আমি এখানে তুলে ধরি না বা মিথ্যাকে তুলে ধরি না। আমি সব সময় সত্যকে তুলে ধরি আর সত্যের পাশে থাকারই চেষ্টা করি। একটা ছেলে তোমরা বলো তো কি কারণে বিট্টু আজ এরকম ডিসিশন নিতে বাধ্য হলো? কিছু তো একটা কারণ থাকবে যে কারণের জন্য বিট্টু আর পূর্বাশা এরকম করে ডিসিশন নিল। কি কারণ? আজকে আমি তোমাদেরকে সত্যি ঘটনা বলছি এবং আমি এই ঘটনাটা কিন্তু ওদেরই কাছের একজন মানুষের কাছ থেকে শুনতে পেলাম। সেই ঘটনাই আমি তোমাদের সাথে সমস্ত কিছু ডিসক্লোজ করতে চাচ্ছি। দেখো, বিট্টুকে ভীষণ রকম ভাবে একটা কন্ট্রোভার্সির মধ্যে কিন্তু ফেলে দেওয়া হয়েছে। এবার বলবে বিট্টুকে ফেলে দেওয়া হয়নি, বিট্টু নিজে নিজে পড়েছে। বিট্টু তো যদি বুঝতে পারতো যে হ্যাঁ আমি এই কন্ট্রোভার্সির মধ্যে পড়ছি, তাহলে নিশ্চয়ই কেউ পড়তে যেত না। পুরোটাই যেটা হয়েছে প্ল্যান মাফিক কেউ তাকে ইউজ করেছে। এবার তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো আমি কাদের কথা বলছি। হ্যাঁ, পাল ফ্যামিলিরা প্ল্যান মাফিক, পাল ফ্যামিলিরা মানে তার মা আর কি, চিঙ্কি মাসি আর কি, প্ল্যান মাফিক কিন্তু এই বিট্টুকে কিন্তু ইউজ করেছে। ইউজ করার পর তাকে একটা কন্ট্রোভার্সির মধ্যে কিন্তু ঠেলে দিয়েছে। এখান দিয়ে একটা ছেলের একটা মেয়েকে নিয়ে যদি কন্ট্রোভার্সি হয়, সেক্ষেত্রে মেয়েটার চরিত্রের দাগ লাগতে পারে, সেক্ষেত্রে মেয়েটার মানে স্বাভাবিকতা জীবনযাপন নাও করতে পারে। বলো, সেদিকে মেয়েদের জন্য যদি হয় তাহলে একেবারে ও বাবা, ওর চরিত্রের লঙ্ঘন হচ্ছে, ওর চরিত্রে দাগ পড়ছে, ওকে নিয়ে এরকম করে বললে চলবে না, ওকে নিয়ে ওরকম করে বললে চলবে না। কেন ভাই, ছেলেরা কি মানুষ নয়? ছেলেরাও তো কোনো মায়ের সন্তান। মেয়েও যেরকম কোনো মায়ের সন্তান, ছেলেও তো সেরকম কোনো মায়ের সন্তান। তাহলে ছেলেদেরও কি চরিত্রের দাম নেই? হ্যাঁ, হতে পারে তোমাদের কাছে না থাকতে পারে, তোমাদের কাছে ছেলেদের চরিত্রের দাম নাই থাকতে পারে। সেক্ষেত্র থেকে যে সবাই এক হবে তা নয়, কিন্তু সেদিক থেকে বিট্টু যে একরকম হবে। এবার বলবে যে বিট্টুর জন্য তুমি এইভাবে কিভাবে বলতে পারছো? আমি কিভাবে বলতে পারছি? দেখো, এখানে একটা প্রমাণ দিয়ে দিচ্ছি। সেখানে কিন্তু দর্শক বৃন্দই বলছে, দর্শক রায় বলছে, দুটো সলিড মানুষের কিন্তু মিলন হয়েছে। কারণ বিট্টু যদি ভালো না হতো, পূর্বাশার মতন একটা বুদ্ধিমত্তা মেয়েকে কখনোই সে কিন্তু পেত না। যথেষ্ট ভালো মেয়ে, আমি যেটুকু চিনেছি, যেটুকু জেনেছি ভিডিওর মারফতে, যথেষ্ট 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 ভালো মেয়ে। জানো তো, এই মেয়েটা এই মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাত থেকে বাঁচার জন্য সে কিন্তু নিজে কিন্তু আমাদের ইউটিউবে সকলের সামনে বলেছিল সে তার কারোর সাথে বিয়ে ঠিক হয়ে আছে। অ্যাকচুয়ালি তার কোথাও কিন্তু বিয়ে ঠিক হয়েছিল না। কারণ কি জানো তো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাত থেকে বাঁচার জন্য এই কথাটা বলেছিল। সে যদি এই কথাটা না বলতো তাহলে তারও চরিত্র নিয়ে লঙ্ঘন করা হতো। তাকেও তো বলা হয়েছিল সে নাকি নিতমের 3 নম্বর বউ। এত এত বাজে বাজে কথা একটা মেয়েকে নিয়ে যখন এরকম করে ছেঁড়া কাটা হয়, দেখতে পাও না? দেখতে পাচ্ছ না মিনাকে নিয়ে কেমন ছেঁড়া কাটা চলছে? তোমরা তো সবই দেখতে পাচ্ছ তো। সেখানে দাঁড়িয়ে এই একটা মেয়ে, সে যদি না বলতো যে আমার কোথাও বিয়ে ঠিক হয়ে আছে, তাহলে তো এই সমস্ত যারা কন্ট্রোভার্সি করার মানে ভুল ভাল তথ্য নিয়ে কন্ট্রোভার্সি করার জন্য আছে, তারা তো বলেই দিত যে হ্যাঁ এই মেয়েটা এর সাথে যুক্ত রয়েছে। এরকম কথা ওদের বুক বলতে তো আর ট্যাক্স লাগে না, না তাহলে ওরা বলেই দিত, নো প্রবলেম ওদের কাছে। বুঝতে পেরেছো? সেই জন্য আমি তোমাদেরকে বলছি, আমি একদম খোদ তথ্য পেয়ে তোমাদের সামনে এই সমস্ত তথ্যগুলো তুলে আনছি। আর এই দিক থেকে কি হয়েছিল জানো পূর্বাশার মায়ের? দেখো, প্রত্যেকটা মেয়ে কিন্তু মায়ের কাছে সত্যি কথাটা বলে, প্রত্যেকটা মেয়ে মায়ের কাছে, কারণ জানে যে মা আর যাই হোক না কেন বুঝবে ব্যাপারটা, অন্য কেউ বুঝুক আর না বুঝুক মা কিন্তু বুঝবেই। সেদিক থেকে সে কিন্তু তার মাকে জানিয়েছিল বিট্টুর ব্যাপারে। হ্যাঁ, সবটা হয়তো বলতে পারেনি, অল্প অল্প বলার চেষ্টা করেছিল, কারণ মেয়েটা খুব ভালো করেই জানতো সে যদি সমস্ত কিছু খুলে বলে দিত আর এটা যদি সোশ্যালাইজ হয়ে যেত না, সোশ্যাল মিডিয়া ওদেরকে ছিঁড়ে কেটে খেয়ে ফেলতো, কখনোই মিলিত হতে দিত না। এই মেয়েটাকেও কন্ট্রোভার্সির মধ্যে টেনে নিত, এই মেয়েটারও চরিত্র নিয়ে লঙ্ঘন করা হতো, এই মেয়েটাকেও দুশ্চরিত্রা প্রমাণ করা হতো। সেই দিক থেকে বাঁচার জন্য তারা কিন্তু ডিসিশন নিল যে না, আমরা আমাদের এই সম্পর্কটা যেমন কাউকে জানতে দিইনি, বুঝতে দিইনি, কেউ যেরকম জানতেই পারেনি, অমনি আমরা কিন্তু নিজেদের বিয়েটা করে নিয়ে তারপরে সকলকে জানাবো। তারা দুজন দুজনকে একসাথে এক জায়গায় মিট হয়ে বিয়েটা করেছিল। এবার বলবে তাহলে পূর্বাশা মায়ের কি মত ছিল না, মত হয়নি? হ্যাঁ, পূর্বাশা মায়ের মানে কাকিমার মত কি করে দেবে বলো? যে ছেলেটার জন্য পূর্বাশা বলছে সেই ছেলেটাই তো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মানে কন্ট্রোভার্সালের মধ্যে জড়িয়ে গেছে, কন্ট্রোভার্সির মধ্যে জড়িয়ে গেছে। তাহলে সেই ছেলেটার হাতে কিভাবে তার মা মেয়েটা হাত তুলে দিতে পারে বলো? কিভাবে পারে? সেদিক থেকে তার মাও অমত করেছে। কিন্তু কাকিমা একটা কথা বলবো, মানুষকে ওপর থেকে যাচাই করলে বোঝা যায় না সেই মানুষটা ভালো না খারাপ, কেমন কি বোঝা যায় না। জানেন তো কাকিমা, মানুষের ভেতরটা চিনতে হয়। মানুষের ওপরে রং রূপ থাকতে পারে একরকম, মানুষটা মানে অনেক মানুষের সাথে বিভিন্ন প্র্যাঙ্ক করে থাকতেই পারে, কিন্তু কেন করেছে, সবার প্রথম সে কেন করেছে সেই প্রশ্নটা করা উচিত, তাহলে বুঝতে পারবেন উত্তরটা কি হয়। আর ছেলেটা সত্যিই কেমন। আমি একটা কথা বলেছি না, ক্যামেরার সামনে অনেক সময় নিজেদের ভিডিওর ভিউজ আপ করার জন্য অনেক কাজ করতে হয়, কিন্তু কখনো এটা উচিত নয় যে ক্যামেরার সামনে সে প্র্যাঙ্ক করছে মানে রিয়েল লাইফেও সে প্র্যাঙ্ক করবে। এটা কখনোই কোনো মানুষ সেরকম করে না। হ্যাঁ, কারা করে? যারা বেইমান তারাই করে। ভাবুন না কাকিমা, যদি আজকে বিট্টু খারাপ ছেলেই হতো তাহলে আপনার মেয়ের সাথে যে ওর ভালোবাসার ব্যাপারটা রয়েছে, তাহলে ও তো লোকজনকে না জানালেও পারতো, বিয়ে না করলেও তো পারতো। ও যদি ছেড়েও দিত আপনার মেয়ের সাথে ব্রেকআপ করে নিত, ছেড়ে দিত মানে ব্রেকআপ করে নিত, যে তোমার মা মানছে না তো কি আছে, চলো ব্রেকআপ করে নিই, ব্রেকআপ করে নিয়ে আমি অন্য কোথাও দেখবো, তাহলে তো ওর তো কোনো প্রবলেম এসে যেত না। কিন্তু না, ও সেটা ভাবেনি। ও এটা ভেবেছে যে আমি ভালো যখন একজনকেই বেসেছি তাকেই আমার জীবন সঙ্গী বানাবো, তাতে যাই আসুক ঝড়ঝাপটা। এটা কে পারে বলুন? এই জিনিসটা কে পারে বলুন? একজন সত্যিকারের মানুষই তো পারে। আপনি একটু ভেবে দেখবেন বিট্টুর জন্য, আপনি একটু ভেবে দেখবেন কাকিমা, দেখবেন সত্যি হয়তো ছেলেটা ভালো, ভালো বলেই সে কিন্তু তার ভালোবাসাকে ছাড়েনি। সে যদি ভালো না হতো তাহলে কিন্তু ভালোবাসাকে ছেড়ে দিত। সে ভালো, সেই জন্যই কিন্তু নিজের ভালোবাসাকে আঁকড়ে ধরে রেখেছে। সে কিন্তু হাতছাড়া করেনি, একদমই হাতছাড়া করেনি। সে তার ভালোবাসাকে বিয়ে করে মান মর্যাদা দিয়েছে। বিট্টুর সাথে যদি পূর্বাশার সম্পর্কটা বিয়ের আগেই যদি ব্রেকআপ হয়ে যেত না, কেউ সোশ্যাল মিডিয়ায় জানতেও পারতো না, কাউরির কোনো বদনামও হতো না, কিছুই হতো না। কিন্তু ওরা জানেন তো পাশে থেকে দেখিয়ে দিল যে হ্যাঁ, ভালোবাসারও জয় হয়। হ্যাঁ, বিট্টুকে কলঙ্ক দেওয়া হচ্ছে, তা বলে সে যে সেই কলঙ্কের অধিকারী সেটা ভেবে নিয়েন না। মানুষের মুখ, চামড়ার মুখ বলতে ট্যাক্স লাগে না তো কাকিমা, সেই জন্য অনেক মানুষ অনেক কথা বলে দেয়, যে কথাগুলো ন্যায্য নয় সেই সমস্ত কথা বলে দেয়। এই যে আজকাল বলছে যে বিট্টুর বিয়ে হয়নি, না না বিস্কুট বিয়ে করতে পারে নাকি, এরকম যে বড় বড় কথাগুলো হচ্ছে। অ্যাকচুয়ালি এই বড় বড় কথাগুলো বলার কিন্তু কোনো কারণই নেই। যার সত্যিই বিয়ে হয়ে গেছে আর দর্শকদেরকে গুমরাহাট করছে, গুমরাহাট করাটাই ওদের কাজ। তাহলে আপনি ভাবুন না ওরা কত বড় মিথ্যাবাদী। তাহলে আপনি তো নিজে জানছেন যে আপনার মেয়ের বিয়ে হয়ে গেছে, তার সত্ত্বেও ওরা বলছে না বিয়ে হয়নি, তাও লোকাল হয়ে। তাহলে আপনি বুঝুন না ওরা কত মিথ্যা কথা বলতে পারে, বুঝতে পারছে? কেন ঈশানীর যখন বিয়ে হয়েছিল তখনও এই গানই গেয়েছিল, না না ঈশানীর বিয়ে হতে পারে না, না না ঈশানীর বিয়ে হতে পারে না। লাস্টে কি হলো, ওদেরই ম্যাডাম কিন্তু বলে দিল যে হ্যাঁ ঈশানীর কিন্তু বিয়ে হয়েছে। তাহলে বুঝতে পারলেন যে এদের মুখে এরা শুধু ভিউজ জানে, রেভিনিউ জানে, টাকা জানে, আর কিচ্ছু জানে না। বিশ্বাস করুন, এদের কথায় কান দিয়ে নিজের জীবন থেকে হিরেটাকে হারিয়ে ফেলেন না। সত্যি আপনার মেয়ে যথেষ্ট বুদ্ধিমতী, আপনার মেয়ের বুদ্ধিমত্তার উপরে বিশ্বাস রাখুন, সে কোনো ভুল কাজ করেনি। তাকে আমি যেটুকু দেখেছি ভিডিও টু ভিডিও, যেটুকু বুঝেছি ভিডিও টু ভিডিও, আমি সেটুকুতেই এটা বুঝতে পেরেছি সে যথেষ্ট বুদ্ধিমান। আর সে কিন্তু প্রচণ্ড সম্মান করে আপনাদের মা বাবার যে সম্মান করে, শুধু এক ফ্যামিলির নয়, দুই ফ্যামিলিরই সম্মান করে। যে মা বাবাদের সম্মান করে, মা বাবাদের যাতে কোনো খারাপ নাম বদনাম না হয় সেই প্রচেষ্টায় থাকে, তার থেকে ভালো আর কে হতে পারে বলুন তো? যে মেয়ে তার মা বাবার সম্মান রাখতে পারে, শুধু মা বাবা নয়, শ্বশুর শাশুড়িরও সম্মান রাখতে পারে, তাই নয় কি? আর বিট্টুর কিন্তু একটা দিদি রয়েছে, সেও একটা ভালো জায়গায় বিয়ে হয়েছে, ভালো ঘরে রয়েছে। আপনার মেয়েও যে ঘরে গেছে সে ঘরে ঠাকুর দেবতার একটা বড় মন্দির রয়েছে, সেটা তো সকলেই আপনিও তো জানেন, রাধাকৃষ্ণের মন্দির রয়েছে, তো এমন যে বাড়িতে দেখুন, ওনাদের বাড়ি থেকে না মেনে নেওয়ার কারণ হচ্ছে যে ছেলেদের বাড়িতে মন্দির রয়েছে, তো সেখানে অনেক লোক আসা যাওয়া করে। এবার একটাই যেরকম ছেলে, মেয়ের তো বিয়ে হয়ে গেছে অনেক দিন আগেই, ছোট ছেলে বলে কথা। এবার তাদেরও মা বাবার ডিসিশন ছিল যে ধুমধাম করে দিতে হবে আর কি। এবার ধুমধাম করতে গেলে তারা তো আর জানে না যে সোশ্যাল মিডিয়ায় ঠিক কি কি ঝড় চলছে। ধুমধাম করে দিতে গেলে এইদিকে যে সবাই সমস্ত কিছু জেনে গেলে ছেলে মেয়ে দুটোকে একসাথে হতেই দিত না। সেই ভয়েই তো তারা একসাথে হওয়ার চেষ্টা করেছিল যে তাদের ম্যারেজ হয়ে যাক, তারপরে সকলে জানুক, কোনো অসুবিধা নেই।
কিন্তু ম্যারেজ হওয়ার আগে কেউ যদি এই জিনিসটা জেনে যেত আর কি, তাহলে কি তারা এক হতে দিত তাদেরকে? কখনোই কিন্তু দিত না। কারণ কি জানেন তো, সবাই স্বার্থ চেনে, স্বার্থ ছাড়া আর কেউ কোনো কিছুই চেনে না। সেই জন্য বলছি কাকিমা, আর মান অভিমান করে থেকেন না। যদি আপনিও আমাকে মেয়ের মতন করে দেখেন, অবশ্যই আমার কথাটা একটু বোঝার চেষ্টা করুন এবং তাদেরকে মেনে নিন। একটা তারা সুস্থ জীবন পাক, সেটা কিন্তু আমরা সকলেই চাই। তবে হ্যাঁ বুনু, তোমাকেও কিছু কথা বলি, যেহেতু বুনু বলে ডেকেছি, আর ওকে তো তোমার স্বামীকে যেহেতু বিট্টুকে আমি যেহেতু ভাই বলে ডেকেছি, সেই সম্মানটা আমার কাছে সবসময় তোমরা পাবে। একটা কথা বলি বুনু, তোমার কিছু ভুল রয়েছে, সেটা হচ্ছে যে চুল খুলে কখনোই সিঁদুর পরবা না, কখনোই না, পরতে নেই। আর নিজের জীবনের প্রতি আরো বেশি লক্ষ্য দাও, নিজের জীবনে কিভাবে উন্নতি করবে সেদিকে লক্ষ্য দাও, নিজেদের দুজনের মধ্যে বিশ্বাস রাখবে, দেখবে তোমরাই সাকসেস পাবে। আর যারা এরকম করে খাবলা খাবলি করা, খাবলা খাবলি করতে দাও, কিচ্ছু এসে যাবে না। জানো তো, স্ত্রীর বিশ্বাসের কাছে, স্ত্রীর ভালোবাসার কাছে সকলেই হার মানে। এই কথাটা মনে রাখবে বুনু, এই কথাটা মনে রাখলে সারা জীবন তুমি কিন্তু কি বলবো, কখনো কোনো বিপদে তোমাকে পড়তে হবে না। আমি সত্যি ওদের মানে কাছের একজনের কাছ থেকে আমি খবরটা পেয়েই আমি তোমাদেরকে সকলকে জানালাম। বিশ্বাস করো যে ওরা ভালো থাকুক, ওরা কেন এই ডিসিশনটা নিয়েছে সমস্ত কিছুই আমি তোমাদেরকে জানালাম। কারণ কি জানো তো, ওদের এই তথ্যগুলো জানার জন্য তোমরাও কিন্তু উদ্গ্রীব হয়ে রয়েছো। আর আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে আমি যদি জানতে পারি ওদের সত্য ঘটনা, কেন আমি তোমাদের সামনে নিয়ে আসবো না বলো? অবশ্যই আমি তোমাদের সকলের সামনে নিয়ে আসবো, সব পার্সেন্ট নিয়ে আসবো। এরকম আরও তথ্য আছে যে তথ্যগুলো তোমাদের সামনে আমি নিয়ে আসতে চাই। তো তোমাদের যার যা কোশ্চেন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারো। কমেন্ট বক্সে তোমরা তোমাদের প্রশ্ন করে তোমাদের যা মনের ইচ্ছা বা তোমাদের যা কোশ্চেন রয়েছে আমার কাছে করতে পারো। অবশ্যই এই ভিডিও রিলেটেড যা কোশ্চেন হবে আমি তার উত্তর দিয়ে দেব। এবং তোমাদের যদি আমার ভিডিও ভাল লাগে একটা করে লাইক করবে, চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। তবে একটা কথা জেনে রাখবে, এই যে নবদম্পতি হয়েছে ওদিকে সুখে থাকতে দাও, শান্তিতে থাকতে দাও, ভালো থাকতে দাও। ওরা যদি ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, এর থেকে আমাদের আর কি চাই বলো তো? ঠিক আর কি চাই না, আমাদের কিছু চাই না। ওরা ভালো থাকুক, এটুকুই আমাদের কাছে বাঞ্ছনীয় ব্যাপার। ওদের ভালো থাকাটাই আমরা চাই, আর কোনো কিছুই চাই না, তাই না ভিউয়ার্স?
ভিউয়ার্সরাও কিন্তু চায়। এবার ভিউয়ার্সদের মনে যে ভয়টা ছিল সেই ভয়টাও আমি কাটিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে না, এটা কিন্তু একদমই প্র্যাঙ্ক না। ওদের বিশ্বস্ত একটা মানুষের কাছ থেকেই আমি জানতে পেরেছি যে এটা কিন্তু প্র্যাঙ্ক না, এটা কিন্তু সত্য ঘটনা, ওরা কিন্তু সত্যিই বিয়ে করেছে আর অন্য কিছু না। তো ভিউয়ার্স, তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা করে লাইক করবে, চ্যানেলের নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না। আর প্রচুর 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 পরিমাণে শেয়ার করো তোমরা আমার এই ভিডিওটা, যাতে যাদের যাদের মনে কোশ্চেন রয়েছে না তারা যেন সকলেই এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যায়। তো বন্ধুরা, টাটা।